এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের দল ঘোষণার আগে অন্যবারের তুলনায় বেশ স্বস্তিতে ছিলেন নির্বাচকরা। দল নিয়ে খুব বেশি বিতর্কের অবকাশ ছিল না। গত এক দেড় বছরে জাতীয় দলের নিয়মিত খেলোয়াড়রাই ডাক পেয়েছেন বিশ্বকাপের স্কোয়াডে। কিন্তু বিশ্বকাপ যত ঘনিয়ে আসছে শঙ্কা ততই বাড়ছে। ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে যাওয়া নিয়ে অনিশ্চয়তার পাশাপাশি বিশ্বকাপ স্কোয়াডে থাকা ক্রিকেটারদের ফর্ম ও সমর্থকদের কপালে দুশ্চিন্তার ভাঁজ বাড়াচ্ছে। বিপিএল এর সিলেট পর্বে সবচেয়ে হতাশাজনক পারফরম্যান্স করা তালিকা করলে একদম উপরেই থাকবেন সাইফ হাসান, Litton Das আর তানজিদ তামিম। রান করতে পারছেন না তারা, পারছেন না দলের প্রত্যাশা পূরণের ছিটেফোঁটাও পূরণ করতে। অথচ আসন্ন বিশ্বকাপে বাংলাদেশের টপ অর্ডারে সামলানোর গুরুভার এই তিনজনের ওপরেই। শঙ্কায় দূর দূর বুক না কাঁপার উপায় কি আছে? গত বছর জাতীয় দলে ফেরার পর থেকেই দারুণ পারফরমেন্স করছেন সাইফ হাসান, যার পুরস্কার স্বরূপ টি টোয়েন্টি দলের সহ অধিনায়ক হয়েছেন তিনি। এমন দারুণ পারফরমেন্সে সাইফকে দলে ফিরিয়ে ঢেকর তুলেছিলেন ঢাকা ক্যাপিটালস, কিন্তু বিপিএলে তিনি আছেন রান সংগ্রহের তালিকায় পাঁচচল্লিশ নম্বরে। সাইফ কতটা বাজে ফর্মে আছেন তার আন্দাজ পাওয়া যায় এই পরিসংখ্যানেই। ছয় ম্যাচে পঁয়ষট্টিটি বল মোকাবেলা করেছেন, মোট আটচল্লিশ রান, তার গড় মাত্র আট, স্ট্রাইক রেট চুয়াত্তরের কম, তার সর্বোচ্চ রানের ইনিংসটাও মাত্র বাইশের। গত বছর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রহের তালিকায় তানজিদ হাসান তামিমের অবস্থান খারাপ। রাজশাহী ওয়ারিয়ার্সের এই ওপেনার সাত ম্যাচে মোট বারো গড়ে নব্বই রান করেছেন, স্ট্রাইক রেট মাত্র একশো দুই। সর্বোচ্চ রানের ইনিংসটি উনত্রিশ রানের। জাতীয় দলের তারকা না হলে সাইফ ও তামিম হয়তো নিজ নিজ দলের একাদশে জায়গা হারাতেন এমন পারফরমেন্সের জন্য। এবার অধিনায়ক লিটন কুমার দাসের দিক নজর ফেরানো যাক। জাতীয় দলের হয়ে গত দুই বছর ভালোই করেছিলেন টাইগারের দলপতি, কিন্তু রংপুর রাইডার্সের হয়ে বিপিএল এর নজরকে হারিয়ে খুঁজছেন তিনি। সাত ইনিংসে বিশ করে করেছেন মাত্র একশো চল্লিশ রান। তার সর্বোচ্চ রানের ইনিংসটি সাতচল্লিশ রানের। বিশ্বকাপ স্কোয়াডে থাকা টপ অর্ডারের তিন অটো চয়েজের এমন পারফরমেন্সের নিশ্চিতভাবে দুশ্চিন্তার। বিশ্বকাপেও যদি তাদের এই অফ ফর্ম বজায় থাকে তবে বাংলাদেশের বিশ্বকাপে বড়সড় বিপদ আসতে যাচ্ছে তা বলাই বাহুল্য। এখন আর একটা প্রশ্নই উঠছে, বিপিএল এর পারফরমেন্সের ভিত্তিতে কি বিশ্বকাপের দলে কোনো পরিবর্তন আসতে পারে? টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচ মাঠে গড়াবে আগামী সাত ফেব্রুয়ারি। তার আগে একত্রিশ জানুয়ারি পর্যন্ত কোনো কারণ না দেখিয়ে স্কোয়াড পরিবর্তন আনার সুযোগ আছে। আর বিপিএল এর ফাইনাল মাঠে গড়াবে তেইশ জানুয়ারি, অর্থাৎ বিপিএল শেষে BCB চাইলে বিশ্বকাপের স্কোয়াড পরিবর্তন আনতে পারে। সেক্ষেত্রে টপ অর্ডারের শক্তি বাড়াতে সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্তর দিকে নজর দিতেও পারেন নির্বাচকরা। এবারে বিপিএল এ ব্যাট হাতে দারুণ ছন্দে আছেন গত বিশ্বকাপে টাইগারদের নেতৃত্ব দেওয়া শান্ত। রান সংগ্রহের তালিকায় সবার উপরে আছে তারই নাম। এখন পর্যন্ত সাত ম্যাচ খেলে রাজশাহী ওয়ারিয়ার্সের অধিনায়ক দুশো আটাশি রান করেছেন, স্ট্রাইক রেট একশো আটচল্লিশ। জাতীয় দলে বারবার হতাশ করলেও ঘরোয়া ক্রিকেটে পরীক্ষিত মুখ মোহাম্মদ নাইম শেখকে রেকর্ড মূল্যে এবারে বিপিএল দলে ভিড়িয়েছিল চট্টগ্রাম রয়্যালস। ব্যাট হাতে বেশ ভালোই ফর্মে আছেন তিনিও। সাত ম্যাচে তিনি করেছেন একশো সাতানব্বই রান। পরিস্থিতি বলছে টপ অর্ডারের ফর্মহীনতা যেমন বিশ্বকাপ স্কোয়াডে একজন অতিরিক্ত ব্যাটারের প্রয়োজন কথা রয়েছে, তেমনি ইমনের নতুন ভূমিকায় শামীম সাইফুদ্দিনের পারফরমেন্স লোয়ার মিডল অর্ডারের ব্যাটিং এর গভীরতার কথাও জানান দিচ্ছে। সেই ক্ষেত্রে স্কোয়াডে পরিবর্তনের কথা ভাবতেই পারে team management. Rezan Islam, B sports.
Please subscribe our channel to get more information about sports world.